হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে দুবাইয়ের ফ্রি ভিসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে শেয়ার করবো আপনাদের মাঝে। যাদের কাছে ফ্রি ভিসা আছে দুবাইয়ের, বা যারা আসতে চাচ্ছেন, নতুন আসতে চাচ্ছেন ফ্রি ভিসা নিয়ে দুবাইতে, তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকারে আসবে এই ভিডিওটা আপনার। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে ফ্রি ভিসা আপনার কাছে আছে, কাজ কাম খুঁজে পাচ্ছেন না, কাজ কাম পাচ্ছেন না, বসে আছেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, আশা করছি আপনার অনেক উপকারে আসবে ভিডিওটা। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেন, যাদের কাছে ফ্রি ভিসা আছে তারা কমেন্ট করেন যে ভাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন কোনো কোম্পানিতে। তো ফ্রি ভিসা থাকাকালীন কিন্তু আপনি কোনো কোম্পানিতে জব করতে পারবেন না। আমি অনেকবার বলছি অনেক ভিডিওতে এই কথা যে আপনার কাছে যদি ফ্রি ভিসা থাকে আপনি কিন্তু কোম্পানিতে জব করতে পারবেন না। কারণ ফ্রি ভিসা যাদের কাছে আছে তাদের কাছে কিন্তু একটি এমারতের আইডি কার্ড আছে, তারা কিন্তু কোম্পানিতে জব করতে পারবেন না। কোম্পানিতে জব করার জন্য আপনার যদি ক্যান্সেল ভিসা থাকে বা ভিজিট ভিসা থাকে তাহলে আপনি কোম্পানিতে জব করতে পারবেন। আর ফ্রি ভিসা থাকলে কিন্তু আপনি চাইলে ড্রাইভিং লাইসেন্স বা বিভিন্ন পার্টনার ভিসা আছে, এসব বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স আছে, এগুলা করতে পারেন, বিভিন্ন বিজনেস করতে পারেন, ছোটোখাটো যেসব বিজনেসগুলো আছে এগুলা করতে পারেন। ফ্রি ভিসা দিয়ে কিন্তু কোম্পানিতে জব করা যায় না। আর যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন, ফ্রি ভিসা লাগাতে চাচ্ছেন দুবাইতে, অবশ্যই কাজ কাম জেনে আসার চেষ্টা করবেন। কারণ কাজ কাম জানা ছাড়া কিন্তু ফ্রি ভিসার কোনো মূল্য নেই। আপনি ফ্রি ভিসায় যদি আসেন, মনে করেন যে ফ্রি ভিসায় অনেক টাকা ইনকাম, অনেক টাকা ইনকাম করতে পারবেন, তাহলে এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কারণ ফ্রি ভিসা যাদের কাজ কাম জানা আছে তাদের ফ্রি ভিসা লাগালে ভালো হবে, কাজ কাম করতে পারবেন, কাজ কাম জোগাড় করে বিভিন্ন সাপ্লাই কোম্পানি বা বিভিন্ন কোম্পানির কাছ থেকে কাজ কন্ট্যাক্ট নিয়ে কাজ করতে পারবেন, সমস্যা নাই। আর যাদের কোনো কাজ কাম জানা নাই, বাংলাদেশ থেকে মনে করতেছেন যে ফ্রি ভিসা গেলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, ফ্রি ভিসায় ইনকাম আছে, অনেক টাকা ইনকাম করতে পারবেন। কনস্ট্রাকশন সাইডে আপনি কনস্ট্রাকশন সাইডে যদি ভালো কোনো মেশন হন বা ইলেকট্রিশিয়ান, এসির কাজ, এসব কনস্ট্রাকশন সাইডে যদি কাজ কাম জানেন তাহলে ইনকাম আছে ফ্রি ভিসায়। মেশনের বেতন আপনার একশো তিরিশ দেরাম, দেড়শো দেরাম করে হয়ে থাকে দুবাইতে একজন মেশনের বেতন কনস্ট্রাকশন বিল্ডিং কনস্ট্রাকশন সাইডের। তো এই অনেকেই যারা ফ্রি ভিসা লাগাইতে চান দুবাইতে এসে কিন্তু কাজ কাম জানেন না, অযথাই কিন্তু ফ্রি ভিসা লাগান, তারা তারা কিন্তু অনেক বিপদে পড়বেন। কাজ কাম জানা ছাড়া কিন্তু ফ্রি ভিসা লাগালে অনেক বিপদে পড়বেন। আর কাজ কাম জানা থাকলে সমস্যা নাই, আপনি ফ্রি ভিসা আসতে পারেন কাজ কাম যদি আপনি জানেন ভালো কাজ কাম। আর ভিউয়ার্স, ফ্রি ভিসার লোকদের কিন্তু সব রকম কাজ জানা থাকলে ভালো হয়। আপনি যদি সব রকমেরই টুকটাক কাজ জানেন তাহলে কিন্তু ভালো হয়। যদি এক রকমের কাজ জানেন, কাজটা কিন্তু প্রতিদিনও হবে না। ফ্রি ভিসার লোকদের কাজ কাম কিন্তু এমনি প্রতিদিন হয় না। ফ্রি ভিসার লোক আপনার মাসের মধ্যে বিশ দিন পনেরো দিন, কারো মাসের মধ্যে দশ দিনও কাজ হয়। ফ্রি ভিসা এটা কিন্তু নিজের কাজ খুঁজে নিয়ে নিজেই করতে হয়। তো সব রকম কাজ যদি জানেন আপনি সব রকম কাজই করতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যেসব আরবের ভিল্লাগুলা, এসব সাইডে যদি আপনারা আসেন ফ্রি ভিসার লোকরা কিন্তু এসব সাইডের কাজগুলো কিন্তু বেশি হয়। আপনি যেমন আমাদের সাইড আছে সোনাপুর ক্যাম্প আছে, আজমান, যেসব লেবার সাইড আছে, জাবেল আলী, এসব সাইডে যারা লেবারেরা থাকে এসব সাইডে যদি আপনি থাকেন, এসব সাইডে যদি ফ্রি ভিসা লাগান তাহলে কিন্তু তেমন ইনকাম করতে পারবেন না। আরবের সাইডে যদি আপনি এসব সাইডে যদি থাকেন ফ্রি ভিসার লোকদের কিন্তু এসব সাইডে কাজ কাম বেশি হয়। আর আমার ওইদিকে হলে আপনি জাবেল আলী, সোনাপুর যেসব বাংলা বাজার আছে এসব সাইডে চাইলে ব্যবসা করতে পারেন, বিভিন্ন ব্যবসা করে। আপনি যাদের কাছে ফ্রি ভিসা আছে কাজ কাম খুঁজে পাচ্ছেন না, চাইলে একটু ঘোরাঘুরি করে দেখতে পারেন। টাকা ইনকাম করার কিন্তু অনেক প্রসেস আছে, আপনি একটু ঘোরাঘুরি করে দেখতে পারেন কিভাবে টাকা ইনকাম করতেছে মানুষ। সোনাপুর যে বাংলা বাজার আছে, বাংলা বাজারে গেলেই আপনি দেখতে পাবেন ফ্রি ভিসার লোকরা কিন্তু ওখানে বেশি। আর আপনার অবৈধ লোকরাও আছে যাদের কোনো কাগজপাতি নাই, যাদের কোনো ডকুমেন্টই নাই, তারা কিন্তু ওইসব সাইডে বেশি আছে। বিভিন্ন বাংলা বাজারে, সোনাপুর, আজমান এসব সাইডে কিন্তু এসব লোকগুলো বেশি আছে। আর ভিউয়ার্স, অলরেডি কিন্তু অনেক মানুষ বিপদের মধ্যে আছেন দুবাইতে ফ্রি ভিসা লাগিয়ে। বিশেষ করে যারা কোনো কাজ কাম জানেন না, অলরেডি ফ্রি ভিসা লাগিয়ে ফেলছেন দুবাইয়ের, তারা কিন্তু অনেক বিপদের মধ্যে আছে। আর যারা নতুন আসতে চাচ্ছেন জেনে শুনে আসার চেষ্টা করবেন, কারণ আপনি যদি কোনো কাজ কাম জানা না থাকে তাহলে কিন্তু এসে আপনার বসে থাকা লাগবে, প্লাস আপনার সমস্ত কিন্তু খরচ আরও ডাবল হয়ে যাবে। যদি আপনার ইনকাম না থাকে আপনার খরচ কিন্তু আরও ডাবল হয়ে যাবে। তো যারা ফ্রি ভিসা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা একটু ভেবে চিন্তে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আসতে যাচ্ছেন দুবাই, যারা ড্রাইভিং লাইসেন্স নিতে যাচ্ছেন তারা চাইলে ফ্রি ভিসা লাগাতে পারেন। ফ্রি ভিসা লাগিয়ে আপনি কিছুদিন কাজ করে কিছু টাকা জমিয়ে চাইলে ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। আর যারা কাজের উদ্দেশ্যে আসবেন ফ্রি ভিসায় তারা অবশ্যই কাজ কাম জেনে আসার চেষ্টা করবেন, কারণ কাজ কাম না জানা থাকলে কিন্তু আপনার ফ্রি ভিসা লাগিয়ে কোনো লাভ নাই। যদি আপনি অলরাউন্ডার যেটাকে বলা হয় কনস্ট্রাকশন সাইডে যদি আপনি অলরাউন্ডার হন, সব কাজ কাম যদি জানা থাকে, যেমন আপনি তাবুক লাগাতে পারেন, প্লাস্টার, টাইলের কাজ, সব কাজই মোটামুটি জানেন, তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, আউটসাইডে গিয়ে ইনকাম করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর ভিউয়ার্স, ফ্রি ভিসার লোকরা কিন্তু আমার ভিডিওতে বেশি কমেন্ট করে, ফ্রি ভিসা আপনাদের কাছে আছে, কোনো কাজ কাম করতে পারছেন না, কাজের ব্যবস্থা করে দিতে পারবো কিনা, এসব কমেন্ট করেন বেশিরভাগ মানুষই। তো দেখেন, ফ্রি ভিসার লোকরা কিন্তু কোম্পানিতে জব করতে পারে না। আমি আবারও বলতেছি, কোম্পানিতে কিন্তু লোক নেয় না ফ্রি ভিসার। তো ফ্রি ভিসা লাগানোটা কিন্তু খুবই সহজ। দুবাইতে আপনি এক মাসের মধ্যেই আপনি ফ্রি ভিসার যে আইডি কার্ডটা আইডি কার্ডটা পেয়ে যাবেন। অল্প দিনের মধ্যে কিন্তু ভিসাটা লাগানো যায়। আর বাংলাদেশ থেকেই বাংলাদেশ থেকেও খুব সহজেই ফ্রি ভিসা নিয়ে আসা যায়। আর ফ্রি ভিসা যাদের কোনো কাজ কাম জানে না তারা কিন্তু এই হুট করে ফ্রি ভিসা লাগিয়ে এসে বিপদের মাঝে পড়ে। তো আপনি যদি পরবর্তীতে ফ্রি ভিসাটা ক্যান্সেল করে আবার যদি কোম্পানিতে ভিসা লাগান তাহলে কিন্তু সেটা আপনার বড় লোকসান হবে, অনেক টাকার একটি ব্যাপার স্যাপার হবে। কারণ ফ্রি ভিসাতে আপনার অনেক টাকা খরচ হবে, প্লাস আপনি যদি ফ্রি ভিসাটা ক্যান্সেল করে আবার কোম্পানিতে ভিসা লাগান তাহলে কিন্তু সেটা আপনার অনেক বড় একটি লোকসান হবে। তো আপনারা চেষ্টা করবেন কাজ কাম জেনে আসার চেষ্টা করবেন ফ্রি ভিসা। আর যারা বর্তমানে আছেন আপনারা আশেপাশে ঘুরে দেখতে পারেন কিভাবে মানুষ কাজ কাম করতেছে, ইনকাম করতেছে। কারণ আপনি ঘরে বসতে রুমে বসে থাকলে কিন্তু আপনার ইনকাম আসবে না, আপনি বাইরে আউটসাইডে দেখতে পারেন। আর আমার কাছে যারা কমেন্ট করবেন পরবর্তীতে, আমি কিন্তু এক কথাই বলবো, আপনারা কোম্পানিতে কোনো কোম্পানিতে জব করতে পারবেন না। অনেক সাপ্লাই কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানিতে চাইলে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন যেগুলো পাকিস্তানি ইন্ডিয়ান সাপ্লাই কোম্পানি আছে এদের কার সাথে যোগাযোগ করতে পারেন। তাও আপনার যদি কোনো কাজ কাম জানা থাকে তাহলে আপনি জব পাইতে পারেন বিভিন্ন সাপ্লাই কোম্পানির কাছ থেকে। অরিজিনাল কোম্পানিতে কিন্তু আপনার লোক নেয় না, ফ্রি ভিসার লোকরা কিন্তু নেয় না। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। কোনো কিছু যদি জানতে পারেন উপকারে যদি আপনার আসে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও পরবর্তীতে কোনো ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কোনো বিষয়ে যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।